Hello everyone, welcome back. তো আজকে আমরা ঘরটাকে খুব সুন্দরভাবে বেলুন দিয়ে সাজাচ্ছি, কারণ দিদি আজকে বাড়ি আসছে আর পুচকুটার জন্যই এত আয়োজন। তো এই যে এই ডাইনিংটাতে বেলুন দিয়ে সাজানো হয়েছে, আর সাথে ঘরটাতেও বেলুন দিয়ে সাজিয়েছি। এই ঘরটাতেই দিদি এসে থাকবে, তাই এই ঘরটাতে বেশি করে বেলুন দিয়ে সাজানো হয়েছে। আর বাইরে এই ডাইনিংটাতে দরজায় দরজায় কতগুলো বেলুন লাগানো হয়েছে। তো এরকমভাবেই সাজিয়েছি, কেমন লাগছে জানাবে কমেন্ট করে। আর এই যে ঝিলিক আমাকে হেল্প করছিল বেলুন ফোলাতে। আর এই গেটটাতেও আমরা কতগুলো বেলুন দিয়েছি, মানে বেলুন দিয়ে একটা গেটের মতন করতে চেয়েছিলাম। আর ওই পরে ওইখানটাতে ফুল ছিটিয়ে দেওয়া হবে, কতগুলো গাঁদা ফুল আনা হয়েছে, ওই গাঁদা ফুলগুলো ছিঁড়ে ছিঁড়ে ওইখানে ছিটিয়ে দেওয়া হবে যখন ওরা আসবে তখন। আর এই যে চলে এসছে, ওরা প্রায় দেড়টার সময় চলে এসেছিলো। দিয়ে অনেক নিয়ম কানুন আছে, নাপিত ঠাপিত দিয়ে নখ ঠোক খোটাতে হয় নাকি। তো পুচকুটা এসে পুরোটা রাস্তা ঘুমাতে ঘুমাতে এসেছিলো, আর বাড়িতে এসে জেগে গেছিলো। যখন আশীর্বাদ করা হচ্ছিলো তখনও জেগেই ছিল। এই যে হ্যাঁ, দিদি, জামাইবাবু আর পুচকুটা, আর সাথে আছে আমাদের ছোট্ট পুচু। তো ওদেরকে প্রথমে আশীর্বাদ করে নেওয়া হলো, বরণ করে নেওয়া হলো, আর তারপর ওরা ঘরে ঢুকলো। পুরো রাস্তাটাই ও ঘুমাতে ঘুমাতে এসছে, আর যখনই বাড়িতে এসছে তখনই জেগে গেছিলো আর সবাইকে দেখছিল, গোটা ঘরটাকে দেখছিল, বেলুন দিয়ে সাজানো হয়েছে সেই সব কিছুও দেখছিল। আর আমরা কথা বলছিলাম, আমরা খুব খুশি ছিলাম। আর দিদির মেয়ে হয়েছে না ছেলে হয়েছে সেটা আমি আপনাদেরকে বলবো। আর তারপর ওই ঘরের বেলুনগুলো সব না খুলে ফেলা হয়েছিল, কারণ ফুটে গেলেও ভয় পাবে। আর ওইগুলো খুলে এই যে পুচকুরি সব জামা কাপড় যেগুলো ধুয়ে রাখা হয়েছিল সেগুলো মিলে দেওয়া হয়েছিল, কারণ বাইরে বৃষ্টি হচ্ছিলো তখন, তাই ঘরেই এরকমভাবে মিলে দেওয়া হয়েছে। আর আমাদের বাড়িতে এসে ছোট্ট এক পরি, মানে আমার দিদির মেয়ে হয়েছে। আর ঘরের বেলুনগুলো সব বাইরে লাগিয়ে দেওয়া হয়েছিল। অত বেলুন কোথায় রাখা হবে, তার জন্য ওই বাইরেই সব লাগিয়ে দেওয়া হয়েছিল। আর বাইরেটা দেখতে না আরও বেশি সুন্দর হয়ে গেছিলো তখন। আর আজকের ভিডিওটা এই অবধি। কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। আর আমাদের ছোট্ট পুচকুকে সবাই একটু আশীর্বাদ করবেন। খুব শিগগির দেখা হবে আরও অন্য একটা ভিডিওতে। টাটা।